আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমাদের এই ভাইয়া আমরা মাঝে মাঝে আসলে খুব সুন্দর একজন মানুষ এবং সুন্দর মনের মানুষ। উনি একটু ভুঁড়িওয়ালা মানুষ, কারণ উনি হয়তো হাঁটাহাঁটি কম করেন। যাই হোক, এটার জন্য ওনাকে আমেরিকাতে একটা অ্যাড দিয়েছেন। তোমরা যারাই ওনার অ্যাডটা শুনবে বা দেখবে, তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর হয়েছে। ভাই, আপনি কিছু বলতে চান?
না, ধন্যবাদ। আপনারা অ্যাডটা দেখবেন এবং বাংলা ট্রাভেলসে আপনারা টিকিট নেবেন।
ইনশাআল্লাহ। Thank you ভাইয়া।
চাচা, কিতা খবর?
খবর বালা নাই গো মাই।
কিতা অইছে?
লন্ডন যাইতাম।
ফুরির ঘরো এক নাতি অইতা। অখন লন্ডনের ভিসা লাগবো।
ভিসা লইয়া বহুত চিন্তাত আছি।
ও কিতা মাতো? বাংলা ট্রাভেলসো যাইনগি। আমার আম্মার লন্ডনের ভিসা, ভাইর অস্ট্রেলিয়ার ভিসা। তারা বড় মায়া করি জলদি করি করিয়া দিছে।
আল্লায় তোমার বালা করুক গো মাই।
আমরা অখনই যাইরাম বাংলা ট্রাভেলস।
খালি লন্ডন নায়, আস্তা দুনিয়ার ভিসার লাগি বাংলা travels, Jackson Heights, New York.